হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি সিরামের রিভিউ। যাদের ফেসে অনেক বেশি ডার্ক স্পট আছে, আনইভেন স্কিন টোনের সমস্যা এবং যাদের স্কিনে পিগমেন্টেশন আছে, অনেকদিন ধরে অনেক প্রোডাক্ট ইউজ করেছো, অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট ইউজ করেছো, বাট স্কিনে কোনো প্রকার কাজ করছে না এবং স্কিনটা অনেক বেশি ডাল দেখা যায় এবং স্কিনের মধ্যে ইউজ করার পর পরবর্তীতে সমস্যা হয়েছে, তাদের জন্য হচ্ছে আমার আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো the Derma Co two percent alpha arbutin face সিরামটা আমাদের স্কিনের জন্য কতটুকু হেল্পফুল, ইউজ করলে কী কী বেনিফিটস পাওয়া যায়, কীভাবে ইউজ করতে হয়, কোন কোন স্কিনে ইউজ করা যাবে, কোন কোন স্কিনে ইউজ করা যাবে না, এটা সত্যি কি আমাদের ফেসের মধ্যে কার্যকরী কিনা সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে রাখো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশানস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবে অ্যান্ড বেশি বেশি শেয়ার করবে। সো চলো ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে the Derma Co thirty M L এর একটা প্রোডাক্ট এবং এটা হচ্ছে two percent alpha arbutin face serum. এখানে যেটা ক্লেম করা আছে এটা for dark spots and uneven skin tone এবং এখানে ইনগ্রিডিয়েন্টস হিসেবে alpha arbutin, hyaluronic acid use করা হয়েছে। এটাকে day and night both time use করা যাবে। এটা dermatologically tested, paraben and S L S free. So চলো এখন এটা ডিটেলস সম্পর্কে জেনে আসা যাক। এই প্রোডাক্টটা আসে হচ্ছে একটা পার্পল অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনের কার্ডবোর্ড বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে। প্রোডাক্টটার ভিতরে হচ্ছে একটা ড্রপার বটল প্যাকেজিং দেওয়া আছে এবং এটা হচ্ছে বেসিক্যালি সেরামটা। অ্যান্ড সেরামটার টেক্সচারটা হচ্ছে একদম ক্লিয়ার কালারের। স্কিনে যখন ইউজ করবে এটা দেখবে এটা অনেক বেশি লাইট ওয়েট এবং খুব ইজিলি অ্যাবজর্ব হয়ে যায় ফেসের মধ্যে। সো এটা হচ্ছে আমাদের স্কিনের স্পটগুলোকে ডে বাই ডে লাইট করতে সাহায্য করে, স্কিনটাকে ক্লিয়ার একটা কমপ্লেকশন প্রোভাইড করে অ্যান্ড স্কিনটাকে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। এটা অ্যান্টি এজিংয়ের কাজ করবে অ্যান্ড আমাদের স্কিনটাকে অনেক বেশি গ্লোয়িং করতে হেল্প করবে, হেলদি রাখতে হেল্প করবে, স্কিন টেক্সচারটাকে ইমপ্রুভ করতে হেল্প করবে। সো তোমাদের ফেসে যাতে ডার্ক স্পট আছে, অনেকেরই কিন্তু ব্রণ অনেক বেশি থাকার পর ব্রণটা চলে যায়, দেন হচ্ছে স্পটগুলো রেখে যায় ফেসের মধ্যে, সেটাকে দূর করার জন্য তোমরা এটাকে ইউজ করতে পারো। যাদের ফেসে হচ্ছে অনেক হালকা স্পটস আছে কিংবা হচ্ছে একটু মিডিয়াম মিডিয়াম টাইপের, সেগুলো হচ্ছে এটা খুব ফাস্ট কাজ করে স্কিন থেকে সেটা রিডিউস করতে। বাট যাদের স্কিনে অনেক বেশি স্পট আছে সেটাকে কিন্তু একটু সময় নিবে এটা রিডিউস করার জন্য। অ্যান্ড এই প্রোডাক্টটি কিন্তু এমন কোনো প্রোডাক্ট না যেটা তোমরা দুই তিন দিনে ইউজ করলে তোমাদের ফেস একদম ধবধবে সাদা হয়ে যাবে বা হচ্ছে ফেস থেকে সমস্ত প্রকার ডার্ক স্পট দূর হয়ে যাবে, এটা কিন্তু কখনোই হবে না। এটাকে তোমরা রেগুলার বেসিসে ইউজ করতে থাকলে, এটাকে মিনিমাম টু উইকস পর্যন্ত ইউজ করার পর তোমরা এটা ডিফারেন্সটা আস্তে আস্তে বুঝতে পারবে, যেটা তোমাদের স্কিনটা আগের তুলনায় অনেক বেশি ইমপ্রুভ করেছে এবং স্কিনের যে স্পটগুলো আছে সেগুলো আস্তে আস্তে লাইটেন হচ্ছে। এবং হচ্ছে যাদের ফেসে অনেক বেশি স্পট আছে তারা হচ্ছে একটু সময় ধরে এটাকে ইউজ করবে, তোমরা একটা ভালো একটা বেনিফিটস বুঝতে পারবে। সো এই প্রোডাক্টটা হচ্ছে ডার্মাটোলজিক্যালি টেস্টেড অ্যান্ড এখানে প্যারাবেন অ্যান্ড এসএলএস ফ্রি একটা প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের স্কিনে কোনো প্রকার ক্ষতি করবে না। যারা কোনো প্রকার ক্ষতি ছাড়া ভালো মানের একটা স্কিন ব্রাইটেনিংয়ের জন্য সেরাম ইউজ করতে চাচ্ছ তারা ডেফিনেটলি এটাকে ইউজ করতে পারো। অনেকেরই কিন্তু ফেসের মধ্যে অসমান রং দেখা দেয়, অর্থাৎ সানটান পড়ে যায় কিংবা হচ্ছে ফেসের কোনো কোনো জায়গায় কালো কালো ছোপ ছোপ দাগ থাকে, সেগুলো রিডিউস করে কিন্তু স্কিনটাকে একটা ইভেন টেক্সচার প্রোভাইড করতে এই সিরামটি অনেক ভালো কাজ করে। তবে এটা কিন্তু খুব স্লো প্রসেসে কাজ করে, তাই তোমরা যখন ইউজ করবে অবশ্যই এটা মাথায় রাখবে। এই সিরামটি কাদের ফেসে ইউজ করা যাবে? এটাকে অল স্কিন টাইপসে ইউজ করা যাবে, তবে ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিবে, যদি স্কিনে স্যুট করে সেক্ষেত্রে ইউজ করবে, আর যদি কোনো প্রকার ইরিটেট ফিল করে তাহলে ডিসকন্টিনিউ করে দিবে। অ্যান্ড এই প্রোডাক্টটা হচ্ছে যাদের ফেসে অ্যাক্টিভ পিম্পল আছে, অনেক বড় বড় পিম্পল আছে, ফেসটা অনেক বেশি লালচে ভাব আছে এবং স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ বা অ্যালার্জেটিক, কোনো কিছু ইউজ করার কারণে ফেসটা প্রচণ্ড মাত্রায় চুলকাচ্ছে কিংবা হচ্ছে স্কিনটা অনেক বেশি জ্বলতে থাকে যাদের স্কিনটা এবং স্কিন ব্যারিয়ারটা টোটালি ড্যামেজ হয়ে গেছে, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবে। আদারওয়াইজ অল স্কিন টাইপস এটাকে ব্যবহার করা যাবে। অ্যান্ড এই সিরামটিকে তোমরা দিনে এবং রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারো। ব্যবহার করার আগে ফেসটাকে একটা মাইল্ড ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিবে, দেন স্কিনটাকে টাওয়াল ড্রাই করে নেওয়ার পর থ্রি টু ফাইভ ড্রপস নিয়ে ফুল ফেসে জেন্টলি এটাকে ড্যাব ড্যাব মোশনে অ্যাপ্লাই করবে। অ্যাবজর্ব হয়ে গেলে স্কিনের মধ্যে একটা ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করবে, বা তোমরা ইউজ না করলেও পারো, সেটা তোমাদের পার্সোনাল চয়েস। অ্যান্ড এই প্রোডাক্টটা হচ্ছে যখন তোমরা ইউজ করবে দিনের বেলা তখন মাস্ট তোমরা একটা সানস্ক্রিন ইউজ করতে ভুলবে না। যেহেতু এটা একটা হচ্ছে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস যুক্ত একটি সেরাম, তাই এটা ইউজ করার পর মাস্ট বি তোমাদের একটা সানস্ক্রিন ইউজ করতে হবে। অ্যান্ড সানস্ক্রিনটা যেন হয় এসপিএফ থার্টি বা থার্টি প্লাস, সেই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে। এভাবে তোমরা যদি রেগুলার বেসিসে এই সিরামটি ইউজ করো এবং সানস্ক্রিন ইউজ করতে থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের স্কিনের ডার্ক স্পটগুলো আস্তে আস্তে রিডিউস হয়ে যাবে। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে লাইক দিবে, কমেন্টস করবে অ্যান্ড বেশি বেশি শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।